নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি করব মিষ্টি আলুর রস রসপুলি পিঠা। দেখুন, এখানে আমি সিদ্ধ করে মিষ্টি আলু নিয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে আতপ চালের গুঁড়ো। দেখুন, আমি একটা চামচ নিয়ে চামচ দিয়ে কিন্তু এটা মিষ্টি আলুটা আমি তাড়াতাড়ি কিন্তু ম্যাশ করে নেব। দেখুন, এই সহজেই কিন্তু ম্যাশ করানো হয়ে যাচ্ছে। এই দেখুন কি সুন্দর ম্যাশ হয়ে যাচ্ছে। এটা কিন্তু এখনও গরম আছে, এই গরম গরম অবস্থায় ম্যাশ করলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায় এই মিষ্টি আলু। দেখুন, ম্যাশ করানো আমার হয়ে গেছে বন্ধুরা।
বলবো
দেখুন, এখানে আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি। আতপ চালের গুঁড়ো অল্প অল্প করে দিয়ে একটা আমি একটা আমি ড তৈরি করে নেবো। মানে বেশি টাইট ড করবো না, একেবারে পাতলা একটা ড তৈরি করে নেব।
কথা
দেখুন, আমি দেখতে থাকুন আমি কেমন করে ডটা করছি বন্ধুরা, তাহলে বুঝতেই পারবেন কেমন করে করছি। এই মানে এই শীতের দিনে কি মিষ্টি আলু রসপুলি পিঠা কিন্তু দেখতে অসাধারণ লাগে। দেখুন, দেখে কিন্তু বুঝতেই পারছেন, খুবই আমি টাইটও করিনি, খুবই আবার মানে পাতলা করিনি। দেখুন, দেখে বুঝতেই পারছেন আমি কেমন করে করেছি বন্ধুরা। দেখুন, এইভাবে আমি করে নিয়েছি। দেখুন, এইভাবে কিন্তু যে যেমন সাইজ দিতে পারেন সেরকমভাবে ভেজে নেবেন। দেখুন, আমি কিন্তু এখানে তেল গরম করতে দিয়ে দিয়েছি গ্যাসে। দেখুন, চুলে কিন্তু কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। দেখুন, এখানে কিন্তু আমি দেখুন তেলও কিন্তু আমার গরম হয়ে গেছে। দেখুন, একেবারে কিন্তু মানে হাই হিটে কিন্তু তেলটা গরম করে নিয়েছি। এখন লো আঁচে দিয়ে দিয়েছি। আর এখন আমি কিন্তু ওই যে রসপুলিগুলো মানে আমি দিয়ে ভেজে নেব সব। দেখুন, এই পুলিগুলো ভেজে নেব।
ওয়াও, সেই
দেখুন বন্ধুরা, আমি কিন্তু এইভাবে গোল গোল করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অনেক রকমভাবে দিতে পারেন, আপনি নিজেদের শেপ মতো দিয়ে দেবেন। আমি কিন্তু এইভাবে ভেজে নেব সব গোল গোল করে।
মতন মতন
দেখুন, এইভাবে কিন্তু মানে গোলাপ জামের মতো ভেজে নেব। দেখে বুঝতেই পারছেন আমি কেমন করে ভেজে নিচ্ছি। তাহলে বন্ধুরা, বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। মানে মিষ্টি আলুর এই রসপুলি পিঠা খেতে কিন্তু অসাধারণ, একেবারে মুখে দিলেই মিলিয়ে যাবে এক নিমেষেই। দেখুন, এখানে কিন্তু সব আমি ভেজে নেব। আমি কিন্তু গোল্ডেন কালার করে ভেজে নেব সব কিছু।
ধ্রুবের কাছে যাবো,
দেখুন, এখানে কিন্তু ভেজে নিচ্ছি সব কিছুই।
ধ্রুবর কাছে যাবো।
দেখুন, এখানে কিন্তু মিষ্টি আলুর রসপুলি পিঠা আমি দেখুন দেখে এখন উল্টে দেবো। দেখুন, এক সাইড ভাজা আমার দেখুন এক মানে একেবারে উল্টো পালট করে ভালো করে আমি গোল্ডেন কালার করে ভেজে নেব। তাহলে বন্ধুরা, রসপুলি পিঠা একবার হলে বাড়িতে আপনারা ট্রাই করবেন। দেখুন, খেতে খুবই ভালো লাগবে। এত মানে নরম তুলতুলে হয়, না খেলে আপনারা বুঝতেই পারবেন না। তাহলে আমি গোল্ডেন কালার করে ভেজে নেব এখন। মিষ্টি আলুর তো আপনারা অনেক রকমই খেয়েছেন, একবার রসপুলি পিঠে খেয়ে দেখুন, একবারে ভুলতে পারবেন না। একবার কিন্তু করলে এটা কিন্তু বারবার খেতে চাইবে পরিবারের সবাই। তাহলে দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখন আর একটু লাল করে ভেজে নেব। আমার কিন্তু গোল্ডেন কালার প্রায় হয়ে এসেছে, আর একটু আমি গোল্ডেন কালার মানে লাল করে ভেজে নেব। দেখুন, এইভাবে কিন্তু ভেজে নেব, তাহলে কিন্তু দেখতেও খুবই ভালো লাগে। দেখুন, ভাজা হয়ে গেছে। আমি এখন এই পুলিগুলো মানে উঠিয়ে নেব। দেখুন, উঠিয়ে নিচ্ছি সব।
দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি সব রসপুলি করে নেব। দেখুন এইভাবে কিন্তু আবার বাকি সব যে আছে ওই এরকম করেই আমি দিয়ে দেব। আগেই বলেছি আপনারা কে কেমন শেপ দিয়ে নেবেন, আমি কিন্তু গোল গোল করেই নিচ্ছি বন্ধুরা। দেখুন দেখুন এক এক করে আমি কিন্তু সব ভেজে নিচ্ছি। দেখুন চা মানে উলট পালট করে আবার এটাও আমি কিন্তু ভেজে নেব। বন্ধুরা বাজারে কিন্তু অনেক এখন মিষ্টি আলু পাওয়া যায়।
সেই হচ্ছে।
দেখুন এইভাবেই কিন্তু আমি ভেজে নেব বন্ধুরা। তাহলে দেখুন আমার কিন্তু দেখুন গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে, এটা আমি এখন তুলে নেব। দেখুন এইভাবে আমি সব ভেজে নিলাম। এখন একটা চিনির রস করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এটা দেখুন তুলে নেব আমি এখন। এটা কিন্তু আমি দেখুন কি দেখে বুঝতে পারছেন কি সুন্দর ফুলে উঠছে বেশি। এটা কিন্তু দেখুন ফুলেছে কিন্তু অনেকটা। দেখুন এটা কিন্তু আপনারা এইভাবেও খেতে পারেন, মানে টমেটো সস কেচাপ দিয়ে। দেখুন কি সুন্দর ফুলেছে, দেখে কিন্তু বুঝতেই পারছেন এটা কিন্তু ফুলেছে ভালো। তাহলে বন্ধুরা দেখুন পরোটাটা কিন্তু আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। দিয়ে দেবো এখন জল। এই চিনির রসের জন্য আমি দিয়ে দিলাম জল। যেহেতু মিষ্টি আলু মিষ্টি, তার জন্য আমি চিনি কিন্তু কম পরিমাণেই দেবো, কারণ ভেতরটা কিন্তু অনেকটাই মিষ্টি হবে। কারণ মিষ্টি আলুতে অনেকে মানে ভালোই মিষ্টি হয়। দেখুন আমি চিনিটা দিয়ে দিলাম, জলে কিন্তু আমি চিনিটা দিয়েই দিলাম। আর ফ্লেভারের জন্য এই দুটো সাদা এলাচ নিয়েছি, মুখটা ফাটিয়ে দিয়ে দেবো। দেখুন দুটো সাদা এলাচ দিয়ে মুখটা ফেটে দিয়ে দিলাম, ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি আমি। দেখুন বেশি কিন্তু আমি এটা করব না, এক তারে করলে হয়ে যাবে, কারণ বেশি আমি রসটা ঘন করব না। এই মিষ্টি রসটা কিন্তু পাতলা হলেই ভালো হয়। আমি কিন্তু এই মিষ্টি রসটা শুধু পাতলা করেই নেব, কারণ দেখুন এটা কিন্তু রসটা পুরোটাই কিন্তু ঢুকে যাবে, মানে চুষে নেবে। দেখুন এখন দেখুন ফুটে গেছে। এই মানে এই পুলিগুলো কিন্তু এখন আমি দিয়ে দেবো। দেখুন এই বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি, এক এক করে কিন্তু আমি সব দিয়ে দেবো। দেখুন বন্ধুরা আমি কিন্তু সব কিন্তু দিয়ে দিচ্ছি।
করলাম
দেখুন এক মানে কি দুই একবার কি দুই দেখুন দুই একবার কিন্তু এইভাবে নাড়াচাড়া করে নেব আমি। দেখুন এইভাবে কিন্তু দুই একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এটা কিন্তু আমি চাপা দিয়ে রাখবো, বেশিক্ষণ রাখবো না। দেখুন দুই এক মানে আমি কিন্তু চা নাড়াচাড়া করে নিলাম। গ্যাসটা ফ্লেমটা কিন্তু অফ করে দেবো। অফ করে চাপা দিয়ে দেবো তিরিশ মিনিটের মতো। আমি তিরিশ মিনিটের পর চাপা দিয়ে বন্ধুরা ফিরে আসছি। দেখুন বন্ধুরা এই তিরিশ মিনিট পর আমি কিন্তু ফিরে আসলাম। দেখুন দেখুন কেমন হয়েছে।
দেখুন বন্ধুরা, পুরো রসটাই কিন্তু ডুবে নিয়েছে, বুঝতেই পারছেন দেখে কি সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা, আমার রসপুলি পিঠার রেসিপি যদি আমাদের ভালো লাগে থাকে প্লিজ বন্ধুরা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। দেখুন কেমন নরম তুলতুলে হয়েছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। ধন্যবাদ।